আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আননিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন জিলবাবের ভিতর জিলবাব খিমার। এটা আপনার একদম নতুনত্ব সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট আসছে, আমরা প্রিন্টগুলো দেখাবো। 6-7টা প্রিন্ট আছে, প্রিন্ট অনেকগুলো আছে হেলাল ভাই, তাই না?
হ্যাঁ, অনেকগুলো প্রিন্ট আছে।
আজকে ভিডিও আমাদের প্রিন্টগুলো জিলবাবগুলো দেখাবে হেলাল ভাই। তাহলে একটু কালারগুলো এবং প্রিন্টগুলো আমরা দেখে নেব। এটা বোধহয় পিঁয়াজ কালারের ভিতর প্রিন্ট করা, এটা একদম লং, তাই না?
হ্যাঁ, লং,
একদম পা পর্যন্ত এটা জিলবাব লং এর ভিতর পেয়ে যাবেন।
একদম পাবো।
প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, আমরা প্রিন্টগুলো দেখাবো একদম অল বডিতে। আর কাপড়টা এটা বোধহয় লিলিয়ান কাপড়ের, তাই না?
লিলেন কাপড়।
হ্যাঁ, কাপড়গুলো পেয়ে যাবেন লিলিয়ান। আর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দরের ভিতর, প্রিন্টগুলো অনেক সুন্দর। এটা একদম জিলবাব, এখন একদম রানিং প্রোডাক্ট, একদম একদম রানিং প্রোডাক্ট এগুলো। এই যে পাশে অনেক সুন্দর করে হাতা দেওয়া আছে জিলবাবের, হাতাটা সুন্দর করে এখানে রাবার করানো, একদম এখানে রাবার করানো অনেক সুন্দর স্টিচ রাবার। রাবারটা কিন্তু আপনি দেখেন একদম একটা রাবার করানো, একদম ভালো হবে। অনেকগুলো চিকন চিকন অনেকগুলো রাবার থাকে, সেগুলো লুজ হয়ে যায়, এটা আবার লুজ হবে না। একটা রাবার পেটা অনেক সুন্দর করে রাবার করানো। আর জিলবাবের এটা কিন্তু আপনার নেকআপটাও দেখতে হবে, নেকআপটা কিন্তু একদম বড় সড়ো, যে সামনে যে নেকআপ থাকবে এটা কিন্তু অনেক বড় একটা নেকআপ থাকবে এটার সাথে। কারণ নেকআপটা ছোট হলে এটা আপনার ভালো লাগবে না, পর্দার জন্য সুন্দর হবে না। নেকআপটা বিশাল এবং এটা কিন্তু একদম পা পর্যন্ত। এই জিলবাব পিনগুলো আমরা একটু দেখাবো, যে তার 6-7টা প্রিন্ট আছে এটা এখানে থাক, পিনগুলো আমরা একটু দেখাই। আর যাদের ভালো লাগবে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই একটি কালার, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, এটা পেয়ে যাবেন অ্যাশ কালারের ভিতরে। প্রিন্টটাও কিন্তু দারুণ প্রিন্ট। হ্যাঁ, নেকআপগুলো খুব সুন্দর বড় সড়ো একদম নেকআপ। আর ফিতাগুলো দেখেন, এখানকার ফিতাগুলো কিন্তু একদম মোটা বা চড়া, এগুলো অনেকে শর্ট থাকে, এটা কিন্তু একদম পরিপূর্ণ, একদম জিলবাবটা একদম পরিপূর্ণ। হ্যাঁ, একটা প্রিন্ট আছে, আর একটা প্রিন্ট দেখায়, 6-7টা প্রিন্ট আছে। আমরা প্রিন্টগুলো দেখা দিয়ে যাচ্ছি, শুধু পুরো খুলতে হবে না, হাফ খুললেই বোঝা যাবে, ঠিক আছে। একটা প্রিন্ট আপনারা যদি নিতে চান অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, দেখলে আপনারা সবগুলো প্রিন্টই বুঝতে পারবেন। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। একটা প্রিন্ট এটা পেয়ে যাবেন কালোর ভিতর প্রিন্ট করানো, কালোর ভিতর গোল্ডেন ছোট ছোট ফুলের প্রিন্ট করানো, এটাও সুন্দর। আচ্ছা, আরও 3-4টা প্রিন্ট আছে, এরকম করে আপনার প্রিন্টগুলো আমরা দেখা দিই, সবগুলো খুলে না দেখায় প্রিন্টগুলো দেখায়। এই একটা প্রিন্ট পাবেন কালোর ভিতর বল প্রিন্ট, এটাও কিন্তু অনেক সুন্দর।
আবার একটা প্রিন্ট পাবেন, সবগুলো প্রিন্টই সুন্দর। আচ্ছা, খুলে না দেখালে তো বোঝা যাচ্ছে না, খুলে দেখাই আমরা। এটা খুলে দেখাও, সময় লাগবে না। হ্যাঁ, এটা পাবেন কফি কালার, কফির ভিতর প্রিন্ট করানো, ছোট ছোট ফুলের অনেক সুন্দর প্রিন্ট। একটা প্রিন্ট পাবেন, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, আর আরো দুটা প্রিন্ট বোধহয় আছে, ওগুলো দেখি। মোট আপনারা 7টা প্রিন্ট পেয়ে যাবেন আপাতত। এগুলা পরবর্তীতে আরো অনেক প্রিন্ট আসবে। এগুলো আমরা কিন্তু অনেক হিউজ পরিমাণ বিক্রি করতেছি, কারণ এগুলো একদম আপডেট এবং নতুনত্ব, একদম জিলবাব বিগ সাইজের। এটা পাবেন কালোর ভিতর প্রিন্ট, ছোট ছোট কালো প্রিন্ট, বল প্রিন্ট। এটা একদম বল প্রিন্ট করানো, কালোর ভিতর প্রিন্ট করা। আচ্ছা ঠিক আছে, আর একটা সর্বশেষ প্রিন্টটা দেখাই। ভিউয়ার্স, নতুন নতুন বোরকা এবং হিজাবের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ আমরা প্রত্যেক দিন নতুন নতুন আপডেট বোরকা এবং হিজাবের ভিডিও ছেড়ে থাকি। এটা আমরা সর্বশেষ প্রিন্টটা দেখাবো। এটা পেয়ে যাবেন গোল্ডেন কালারের ভিতর প্রিন্ট করানো। এই প্রিন্টটাও কিন্তু অসাধারণ, এই প্রিন্টটা আপনারা নিতে পারবেন। যদি কোনো জিলবাব কোনো প্রিন্ট ভালো লেগে থাকে আমাদের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনাদের দেখালাম লিলিয়ান কাপড়ের ভিতরে, এটা লিলিয়ান কাপড়ের প্রিন্ট জিলবাব। তো সবাই সুস্থ।